জিনারা আগে আকাশের উপরে উঠে ফেরেস তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ আর উপরে যেতে পারে না উপরে আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাই আসমানের সিকিউরিটি এত বেড়ে কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহ হাবিজাহ ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তেলাওয়াত শুনে তারা এলাকায় যে বললো যে আনা আজ আজিব কোরআন শুনে আসছি ইহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়েতের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ইমানে নিয়ে ফেললাম সুহান সব শেষে আল্লাহর হাবিব সাহা ইসলাম ওয়াস আল হুমা ইউকিক যাও জিজ্ঞেস করো তো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় আল্লাহর হাবিব সাহা ইসলাম বলবেন আল্লাহ আমার উম্মত কে আল্লাহ তালা এবার মারফত বলবেন যে ইদ হাব ইলা যাও মোহাম্মদের কাছে যাও ওয়াকুল্লাহু তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেই নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উম্মতের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেবো